Hello friends, তোমরা সবাই কেমন আছো? আবার আজকে তোমাদের জন্য একটা নতুন আপডেট নিয়ে চলে এসেছি। আপডেটটা কি তোমরা জানো কি জানি না, তবে আমি তোমাদেরকে বলছি, মন দিয়ে শোনো। দেখো, তোমাদের সবারই প্রিপারেশন খুব ভালোই চলছে আশা করছি, তো ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে? দেখো আপডেটটা কি, আপডেটটা হচ্ছে যে এসএসসি এনআইসি ডট ইন, এই যে নামটা, যে এসএসসি এনআইসি ডট ইন, এখানে যে এসএসসি কন্ডাক্ট করতো, যেমন সিজিএল, এনটিপিসি, এই তোমার সরি এসিএইচএসএল, তারপরে এমটিএস, ঠিক আছে, এইসব যে এক্সামগুলো হয়, এই এক্সামগুলো এখান থেকে আমরা সব কিছু চেক করি, এসএসসি এনআইসি ডট ইন, তাই না? এখন সেই নামটা চেঞ্জ করে দেওয়া হয়েছে, নামটা চেঞ্জ করে নতুন নাম দিয়েছে new SSC gov dot in. শুধু এই জিওভিটা ওরা ওখানে লাগিয়েছে আর এনআইসিটা সরিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো তো? এনআইসির বদলে জিওভিটা নিয়ে এসছে, ব্যাস এইটুকুই পার্থক্য, ঠিক আছে? Thank you সবাইকে সাথে থাকার জন্য। আর চ্যানেলটা, আমাদের এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করো, আর একটা লাইক সবাইকে বলছি যেন দিও। Thank you.